মুসলিম উম্মার শান্তি, সমৃদ্ধি ও মঙ্গল কামনায় আখেরি মোনাজাতের মধ্য দিয়ে সিলেটে আয়োজিত তাবলিগ জামাতের সর্ববৃহৎ আয়োজন সিলেট জেলা ইজতেমা শেষ হয়েছে। শনিবার আখেরি মোনাজাতে দেশ বিদেশের 10 লক্ষাধিক ধর্মপ্রাণ মুসলমানরা শরিক হন। মোনাজাতে আত্মশুদ্ধির মাধ্যমে দুনিয়া ও আখেরাতের কল্যাণ কামনা করা হয়। এ সময় মুসল্লিদের আমিন আমিন ধ্বনিতে ইজতেমা ময়দান মুখরিত হয়ে ওঠে। বিস্তারিত মুস্তাফিজ রুমানের রিপোর্টে, ক্যামেরায় ছিলেন বেলাল আহমেদ।
3 দিন ব্যাপী ইজতেমার প্রথম 2 দিনে ইজতেমা মাঠে ছিল লক্ষ লক্ষ মুসল্লির সমাবেশ। আর শেষ দিনে শুধু মোনাজাতে অংশ নিতে শনিবার ভোর থেকে পায়ে হেঁটে ও বিভিন্ন যানবাহনে চড়ে ইজতেমা স্থলে সমাবেত হন অসংখ্য মানুষ। ইজতেমা মাঠের বাইরেও আশেপাশের বিভিন্ন স্থানে অবস্থান নিয়ে মোনাজাতে অংশ নেন ধর্মপ্রাণ মুসলমানরা। মোনাজাত পরিচালনা করেন কাকরাইল মার্কাজের মুরব্বী শেখ রবিউল ইসলাম। 30 মিনিট ব্যাপী মোনাজাতে মুসলিম উম্মার শান্তি ও সমৃদ্ধি কামনা করেন মুসল্লিরা।
এই দোয়াতে মানুষ যেভাবে অংশগ্রহণ করছে, আশাবাদী এই মুসলিম উম্মাহার জন্য একটি নাজাতের ওসিলা হয়েছে।
অত জনসমাবেশের মাঝে আইয়া আমি যে দোয়া শরিক হইতাম পারছি, আলহামদুলিল্লাহ।
এই ইজতেমা মুসলিম উম্মার ঐক্যের প্রতীক হয়ে উঠবে বলে আশা প্রকাশ বিশিষ্টজনের।
এটা বলতে গেলে মুসলমানদের ঐক্যের একটা মিলন মেলা। ঐক্যের মিলন মেলায় বিভিন্ন সমাজের বিভিন্ন স্তরের মানুষজন এখানে আসে। আসার মধ্য দিয়ে মুসলমানদের মধ্যে একটা হৃদ্যতাপূর্ণ সম্পর্ক পারস্পরিক সৃষ্টি হয়।
ইজতেমাকে কেন্দ্র করে সর্বোচ্চ নিরাপত্তা ছিল আইনশৃঙ্খলা বাহিনীর।
সার্বিক নিরাপত্তা ব্যবস্থা ভালো ছিল, আমাদের পর্যাপ্ত পুলিশ ছিল এবং আমরা সবাই মিলে আইন শৃঙ্খলা বাহিনীর সকল ইউনিট মিলে একসাথে কাজ করেছি।
বৃহস্পতিবার ফজরের নামাজের পর আমবয়ানের মধ্য দিয়ে দক্ষিণ সুরমার লতিরপুর খিদিরপুর এলাকার মাঠে ইজতেমা শুরু হয়। সর্বশেষ 1984 সালের পর গত 32 বছর সিলেটে কোনো ইজতেমা অনুষ্ঠিত হয়নি। তাই এবারের ইজতেমাকে ঘিরে মুসল্লিদের মাঝে ছিল ব্যাপক উৎসাহ উদ্দীপনা। Mustafiz Ruman, Channel S News, Sylhet.